না রে, থানার ইয়ে তো থাকবে না। তোরা কি এখানে খাওয়া খেয়েছ ঈদের দিন? দুপুরে কি খাওয়া গরু মাংস, খাসির মাংস খাইছো? কোন ক্লাসে পড়ো? আপনার বাড়ি কোথায়? আচ্ছা, দেখি।
ভাই, ওটা একটু নামায়।
আচ্ছা, যাইতে দেন আর কি। আচ্ছা, ভালো থেকে। আমি আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই। ভাই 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 ভাই, আলমগীর ভাই।
আমি প্রথমে আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এত কষ্ট করে এখান দিয়ে আসবেন আমি ভাবি নেই, এই জন্য আপনাদের সবাই আমি ধন্যবাদ জানাই। আর আমি আজকে থানা ভিজিটে একটা উদ্দেশ্য ছিল যে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা। আর আপনারা জানেন যে সবাই ছুটি হলেও আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু ছুটি হয় না, এই জন্য তাদের সাথে দেখা করা এবং তাদের বিভিন্ন খোঁজ খবর নেওয়া এবং তাদের সমস্যাগুলি জানা।
পরিদর্শনে কি কি পেলেন থানাগুলোতে?
থানাগুলির অবস্থা আগের থেকে অনেক ভালো, কিন্তু এই যেহেতু এগুলি ভাড়াটিয়া বিল্ডিং, এই জন্য কতগুলি সমস্যা রয়ে গেছে। এই জন্য এগুলিতে যত তাড়াতাড়ি আমরা আমাদের নিজস্ব জায়গায় যদি থানাগুলি করে ফেলতে পারি সবচেয়ে ভালো। আর দেখেন পরিদর্শন তো আপনারা নিজেই দেখলেন যে থানায় আসার রাস্তাই নেই, আসারই তো রাস্তা নেই। এই সমস্যাগুলি রয়ে গেছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করতেছি যে আফতাবনগরের একটা জায়গা আছে, আমরা যদি ওখানে একটা তাড়াতাড়ি বিল্ডিং করে নিতে পারি তো এই থানাটা ওখানে শিফট করলে জনগণেরও সুবিধা হবে, বাহিনীগুলিরও সুবিধা হবে।
উপদেষ্টা, নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন মনে হয় আপনারও নজরে এসেছে। আপনার কাছে যে প্রশ্নটি জানতে চাচ্ছি যে যেহেতু একটা অ্যালার্মিং এবং সবাই মনে করছে উগ্র মৌলবাদের উত্থান বাংলাদেশে হচ্ছে এবং কয়েকটি তার উদাহরণও দিয়েছে, তো এই প্রেক্ষাপটে আপনি একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তাদের এই জঙ্গিবাদের উত্থান দমনে এবং সার্বিক পরিস্থিতি বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
এখানে মানে কোন পোস্ট কি বলে এটা সম্বন্ধে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না, বাট এখানে হলো কোনো ধরনের জঙ্গিবাদের কোনো উত্থান হচ্ছে না। আপনারা আমার থেকে আরও ভালো জানেন, কোনো ধরনের আমরা দায়িত্ব নেওয়ার পর কোনো ধরনের জঙ্গিবাদের কোনো কিছু দেখছেন? কোনো কিছু হয় নাই। এবং আল্লাহ দিলে আপনারা যদি সবাই সহযোগিতা করেন, জনগণ সাথে নিয়ে আমরা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা সবাই একসাথে মিলে সমাধান করব।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি যেটা বলেছেন, কিন্তু তারা যে ঘটনাগুলোর ব্যাখ্যা দিয়েছে, এই ঘটনাগুলো তো আমরা ঘটতে দেখেছি, বিশেষ করে তৌহিদি জনতার নামে, সেই বিষয়টাকে আপনারা কি?
একটু একটু শোনেন, ব্যাখ্যা এখন হলো কি, আপনি 5ই অগাস্টের পরে কিছুদিন তো সরকারই ছিল না, এরপরে তো পরিস্থিতিটা তো আস্তে আস্তে উন্নতি হচ্ছে। আপনি প্রথমে ওই পুরানো ঘটনাগুলি নিয়ে আসতে তো হবে না, এগুলি আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আরও উন্নতি হবে। এখন ধরেন যে আমরা বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরও উন্নতির অনেক অবকাশ হয়ে গেছে, এটা আস্তে আস্তে আরও ভালোর দিকে নিয়ে যেতে হবে। এটার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করবো, আপনারাও চেষ্টা করতেছেন, জনগণও চেষ্টা করতেছে, আমরাও চেষ্টা করতেছি, আমাদের বাহিনীগুলো চেষ্টা করতেছে। আমরা যদি সবাই একসাথে কাজ করি এটা একদিন ভালো হয়ে যাবে অবশ্যই।
তো জঙ্গিবাদ দমনে আপনার বাহিনীর কি মেসেজ
মাননীয়
উপদেষ্টা মহোদয়।
আপনি?
উপদেষ্টা।